হ্যাঁ খাইছি খেয়েছিলাম ভাত খেয়েছিলাম আপনি কি করেন আমি তো বসে আছি আমি তো সরিতে আমার অনেক টাকা পয়সা না আমি তো ইনকাম ভালো করছি টাকা পয়সা এই আর কি বসে বসে মোবাইল চালাইতেছি ভাবলাম একটা ফল দিই তাই নাকি

ও তাই নাকি তো ভালোই তুমি কি কাও না দেখেন আমি সম্পর্ক করব কিন্তু আপনি কি আমি দেখি নাই আপনি আমাকে দেখছেন আমি দেখছি তোমার তাই আপনি তো আমার দেখার খুব ইচ্ছা বলেন আমার তো ফোন নাই ভাইয়া না আগের যে ফোনটা ছিল না ওই ফোনটা মনকোরন চুরি হয়ে যাওয়ার পর আপনাদের আমার ফেসবুকে যে আছে ওগুলা কিছুই তো ছাড়তে পারিনা এখন তো আমাকে লাইনে দেখেন না হলে বলেন ফোন হ্যাঁ কিনে দেন সমস্যা নাই কিনে দিলেও তো আপনাদের সঙ্গে আমি ভিডিও কল দিয়া দেখতে পারমু কথা বলতে পারবো তাহলে তার ভালো হবে হবে

মা কইছে আচ্ছা আছেন じゃん প্রমোশন তো আপনার বাড়ি যেখানে থাক আমার বাড়ি যেখানে দাম বাড়িতে আর কেউ লয়া যাবেন না তো যাক ভালো সময় আপনি যদি টাকা পাঠান তাহলে আমি ফোন কিনবো ফোন কিনলে আপনার সঙ্গে কথা বলবো ঠিক আছে সেটা ঠিক আছে তাহলে একা যদি ফোন দিতে পারেন তাহলে তো কথা বলতে পারবা আর যদি আপনি ফোন না দেনাম তো কথা বলতে পারবো না বলেন হুম